মধ্যরাতে শাহবাজ শরিফকে ফোন পাকিস্তানি সেনাপ্রধানের। এই মুহূর্তে ভারত পাকিস্তান যুদ্ধবিরতি চলছে, সেই সময় সামনে আসলো এই বিশেষ খবর। ঘড়ির কাঁটায় তখন রাত 2:30। সেই গভীর রাতেই বেজে উঠেছিল পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের ফোন। উল্টো দিকে সেনাপ্রধান আসিম মুনির। শাহবাজকে সেই সময় তিনি জানান ভারতের অপারেশন সিন্দুরের কথা। জানিয়ে দেন আক্রান্ত হয়েছে পাকিস্তানের বিমান ঘাঁটিগুলি। শুক্রবার ইসলামাবাদে পাকিস্তান মনুমেন্টে এক অনুষ্ঠানে নিজেই সেই মুহূর্তটার বর্ণনা দিলেন শাহবাজ। তাকে বলতে শোনা গিয়েছে, জেনারেল মনি আমাকে ফোন করেন রাত 2:30, জানিয়ে দেন স্ট্রাইকের বিষয়টি। অত্যন্ত উদ্বেগের একটি মুহূর্ত ছিল সেটি। বিজেপির IT সেলের প্রধান অমিত মালব্য সেই ভিডিও শেয়ার করেছেন এক্স হ্যান্ডেলে। অমিত লিখেছেন, পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ নিজেই স্বীকার করলেন রাত 2:30টার সময় জেনারেল আসিম মুনির তাকে ফোন করে খবর দিয়েছিলেন ভারত নূর খান বিমান ঘাঁটি ও আরও বহু জায়গায় হামলা চালিয়েছে। অর্থাৎ মাঝরাতে প্রধানমন্ত্রীকে ঘুম থেকে তুলেই কিন্তু এই খবর দেওয়া হয়েছিল, যা অপারেশন সিন্দুরের গভীরতা এবং সাহসিকতারই পরিচয় দেয়। উল্লেখ্য, 22শে এপ্রিল পেহেলগাঁও হামলার পর গত 6 থেকে 7ই মে পাকিস্তানের জঙ্গিদের আঁতুড় ঘরে অপারেশন সিন্দুর শুরু করে ভারত। 23 মিনিটের এই অভিযানে পাকিস্তান ও পাক অধিকৃত কাশ্মীরের 9টি জঙ্গি ঘাঁটি গুঁড়িয়ে দেওয়া হয়। মৃত্যু হয় শতাধিক জঙ্গি।